আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের এই ডক্টর রিলেটেড আলোচনা শুনছেন, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আমাদের স্পেশালাইজড মেডিকেল কেয়ার হাসপাতাল মাতুয়াইলের পক্ষ থেকে। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমাদের স্পেশালাইজড মেডিকেল কেয়ার হাসপাতাল মাতুয়াইল মা ও শিশু হাসপাতালের উত্তর পাশে মেইন রোড ঘেঁষে আমাদের হাসপাতাল প্রতিষ্ঠিত। উক্ত প্রতিষ্ঠানে বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টের রোগীরা সেবা নিয়ে থাকে। আমাদের হাসপাতালে রয়েছে ICU, NICU, CCU, HDU, PICU, dialysis, endoscopy, colonoscopy সহকারে সব ধরনের বিশেষিত সেবাগুলি আমরা দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমাদের এখানে ঢাকা মেডিকেলের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ জহিরুদ্দিন স্যার নিয়মিত চেম্বার করেন এবং উনি আমাদের এনআইসিইউ এবং পিআইসিইউ এবং নবজাতক সকল রোগীদেরকে উনি ট্রিটমেন্ট দেয়। উনি নিয়মিত আমাদের এখানে চেম্বার করে সকাল 12টা থেকে 2টা, আবার বিকাল 6টা থেকে 8টা পর্যন্ত নিয়মিত চেম্বার করে এবং আমাদের এনআইসিইউ পিআইসিউর বাবুদেরকে উনি নিয়মিত দেখেন। প্রিয় দেশবাসী, আমরা আমাদের এই নবজাতক নিয়ে আজকে একটু কথা বলবো। Doctor Mohammad Zahiruddin MBBS, DMP, DMC, FCPS শিশু, এফসিপিএস নবজাতক, সহযোগী অধ্যাপক শিশু বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা। প্রিয় দেশবাসী, আমাদের ডক্টর মোহাম্মদ জহিরুদ্দিন স্যার ঢাকা মেডিকেলের এনআইসিইউ ডিপার্টমেন্ট, পিআইসিইউ ডিপার্টমেন্টটা দেখে। তো উনি আমাদের এখানে দুইবার নবজাতকদের দেখেন এবং আমাদের এনআইসিইউ পিআইসিইউটা উনি নিয়মিত দেখে থাকেন। তো আমাদের নবজাতক শিশুদের জন্য কিছু উপদেশ আমরা বলবো, যা আপনাদের বাবুদের জন্য খুবই উপকার হবে। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। 6 মাস পর্যন্ত বুকের দুধ চলবে। বুকের দুধ খাওয়ানোর পর নির্দেশ মতো ডেকুর তোলাবেন। গায়ের রং, মাথায় তেল, লোশন, পাউডার লাগানো সম্পূর্ণ নিষেধ।
প্রতিদিন নির্দেশ মতো গা কুসুম গরম পানি দিয়ে মুছিয়ে দিবেন। শিশুকে খোলামেলা ঘরে রাখুন। সুতি কাপড়, ঢিলা জামা পরাবেন। নাভির মাঝে কোনো রকমের কোনো রকম মেডিসিন লাগানো দরকার নাই। সময় মতো টিকা দান করুন। নির্দেশ মতো আধা ঘন্টা সকালে রোদ্রে রাখবেন। বমি হলে যে কোনো এক পাশে কাত করে রাখুন। নবজাতক বিপজ্জনক কিছু লক্ষণ যা আপনারা জেনে নেন এবং এই লক্ষণগুলি দেখা দিলে সাথে সাথে আপনার ডাক্তারের শরণাপন্ন হবে। বাচ্চা যদি নেতিয়ে পড়ে, খুব দুর্বল হয়ে যায়, শ্বাস প্রশ্বাস যদি খুব দ্রুত হয় এবং বুকের খাঁচা ডেবে যায়, দুধ খাওয়া যদি ছেড়ে দেয়, গায়ের রং যদি বেশি হলুদ হয়ে যায়, নাভির চারপাশে যদি লাল হয়ে ফুটে উঠে এবং দুর্গন্ধ বের হয়, যদি খিঁচুনি হয়, শরীরে তাপমাত্রা কমে ও বেড়ে যায়, তাহলে অবশ্যই দ্রুত নিকটস্থ শিশু বিশেষজ্ঞের কাছে আপনারা নিয়ে যাবেন। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের স্পেশালাইজড মেডিকেল কেয়ার হাসপাতালে আমাদের এই ডক্টর জহিরুদ্দিন সকাল বিকাল দুইবার চেম্বার করে। আপনাদের বাবুদের যে কোনো সমস্যায় আপনাদের পাশে ইনশাআল্লাহ আমরা আছি। আমাদের সিরিয়াল নাম্বারটা আপনাদেরকে আমরা দিতে চাই। আমাদের সিরিয়াল নাম্বার হলো 01938599333 অথবা 01935589333। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।